গাছ নিয়ে কিন্তু আমরা নানান রকম কথা শুনি, কোথাও গাছ কেটে দেওয়া হচ্ছে, পরিবেশ নিয়ে কথা শুনি, কিন্তু এখানে গাছ বাঁচানোর লড়াই চলছে। নানান রকম কথা লেখা হয়েছে, আপনাদের সেগুলোই দেখাবো। এবং গাছ তো রয়েছে, প্রায় কয়েক হাজার গাছ রয়েছে মণ্ডপ জুড়ে। তবে কি কি লেখা রয়েছে আসুন আপনাদের দেখাই। এখানে কিন্তু প্রবাদ লেখা রয়েছে, kolkata র নতুন প্রবাদ, মা সাজেন জোড়াসাঁকোতে, ভোগ খান কুমারটুলিতে, রাত জেগে নাচ দেখেন শোভাবাজারে, আর প্রাণ ভরে শ্বাস নেয় লালা বাগানে। আপনাদের কিন্তু সেই ছবি দেখাচ্ছি একেবারে ইটের তৈরি দেওয়ালে, যেখানে গাছ রাখা রয়েছে এবং সেখানে কিন্তু নানান রকম লেখাও রয়েছে। পাশে লেখা রয়েছে, সন্তানকে প্রথম অক্ষর শেখাবার সময় ওকে গাছেদের ভালোবাসতে শিখিও। প্রত্যেকটা দেওয়ালে কিন্তু গাছের কথা লেখা রয়েছে, গাছকে ভালোবাসার কথা লেখা রয়েছে এবং গাছকে কোথাও গিয়ে আপন করার কথা লেখা রয়েছে। স্যার, এই যে এখানে প্রায় 2000 গাছ বা তার বেশি গাছ, কত গাছ রয়েছে প্রথমে সেটা জানতে চাই।
৮,০০০।
8000 গাছ রয়েছে। এই যে গাছ নিয়ে ভাবনা, কোথা থেকে এবং কেন এই থিমের ভাবনা?
গত বছর দুর্গাপুজো শেষ হবার পরে আমরা যখন এবছরের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করেছিলাম, ক্লাব সদস্য আর শিল্পীর আলোচনাতে উঠে আসে গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা। শিল্পীর মনের সুপ্ত বাসনা ছিল যে গাছ দিয়ে যদি করি তাহলে কেমন হয়। ক্লাব তাতে সহযোগিতা করে এবং ক্লাবের সমস্ত সদস্যরা এতে খুশি। তার থেকেই আজকের এই গাছের প্যান্ডেলের জন্ম হয়েছে।
এবং সেখানে আমরা কিন্তু নানান প্যান্ডেলে দেখি যে আর্টিফিশিয়াল গাছ, আমি কভার করতে গিয়ে যেটা দেখলাম পুরোই সব জ্যান্ত গাছ রয়েছে এবং সেটা যে মেনটেন করে, এই যে এতদিন পুজো চলবে, সেইটাকে আপনারা কি কিভাবে মেনটেন করছেন গাছকে জল?
আপনি দেখবেন এক একজনের বাড়িতে 4-5টা গাছ থাকলেই তার অবস্থা খারাপ হয়ে যায়। আমরা ৮,০০০ গাছ প্রায় ১৩-১৪ মাস ধরে এটাকে মেনটেন করতে হচ্ছে আমাদেরকে।
আচ্ছা,
কোনো সময় নার্সারিতে, কোনো সময় ক্লাবের ছাদে, আর এখন মাতৃমণ্ডপে। তো আমাদের শিল্পী তার সমস্ত ব্যবস্থা করেছে, সাথে ক্লাবের সমস্ত ছেলেরা আছে। কষ্ট করে আমাদের ধারণা আমরা বিসর্জন পর্যন্ত গাছকে ঠিক মতো মানুষের কাছে উপস্থাপিত করতে পারবো।
এবং এই যে যত গাছ প্যান্ডেলে দেখছি সব কি আপনাদের এই ক্লাবের তৈরি, মানে ক্লাবে রেখে রেখে বড় করা হয়েছে বা নার্সারিতে রাখা হয়েছে, তাহলে কিভাবে?
না না না, আমরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে নার্সারিতে এগুলো লালন পালন করেছি।
আচ্ছা,
আমাদের কতটুকু সাইজ দরকার সেইভাবে সেখানে গ্রো করিয়েছি। যারা গাছ নিয়ে গাছের চাষ করেন, গাছের চারা তৈরি করেন, তাদের সাথে কথা বলে শিল্পী এগুলো নিজস্ব তার সময় অনুযায়ী সমস্ত কিছু তৈরি করেছে।
এবং দশমীর পর আমরা দেখি যে প্যান্ডেল খোলার কাজও হবে, তখন এই গাছগুলো কিভাবে রাখবেন বা রক্ষণাবেক্ষণ করবেন, সেইটা কি ভাবনা রয়েছে?
পশ্চিমবঙ্গ সরকারের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট এইমাত্র আমাকে ফোন করেছিল।
হুম। আচ্ছা
ওনাদের কোনো প্রতিনিধি কালকে সকালে আসছেন।
আচ্ছা।
ওনারা আমার কাছে জানতে চাইছেন, ওনারা বিভিন্ন এনজিওর সাথে কন্ট্যাক্ট করেছেন, আমরা কত করে গাছ দেব।
ওনারা জানতে চাইছেন।
আচ্ছা,
আমাদের তো বিক্রি করতে হবে, প্রচুর টাকা আমাদের খরচা হয়েছে। না হলে এরকমও হতে পারে যে পশ্চিমবঙ্গ সরকার এই গাছ কিনে নেবে, তারপর তারা মানুষের মধ্যে এগুলো বেলাবে।
এখানে আমি যেটা এসে দেখলাম যে ঝাউ গাছ থেকে শুরু করে মানি প্ল্যান্ট, কত ধরনের গাছ রয়েছে, যদি এই বিষয়টা আমাদের একটু বলেন।
প্রায় 50 ধরনের।
আচ্ছা।